হেই হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, আশা করি তোমরা ভালো আছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো অ্যান্ড্রয়েডের একটা নয় দুইটা নয় সেরা 5টি ট্রাক সিমুলেটর গেম নিয়ে। তো এই গেমগুলো হবে হাই গ্রাফিক্স এবং রিয়েলিস্টিক গেম। তো এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটির নাম হচ্ছে ইউনিভার্সাল truck simulator game. এই গেমটি মূলত অফলাইন একটি গেম। তো এই গেমটিতে তোমাদের হিউজ পরিমাণ মিশন আছে যেগুলো তোমাদের কমপ্লিট করতে হবে এবং গেমটিতে মিশন কমপ্লিট করার জন্য তোমাদের বিভিন্ন ট্রাক কিনতে হবে। ট্রাকগুলো কিনে তোমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে মালামাল বহন করে গন্তব্য স্থানে পৌঁছে দিতে হবে। এবং গেমটিতে হাইওয়ে রোডের পাশাপাশি অফ রোডও আছে। গেমটিতে ভালো রাস্তা, খারাপ রাস্তাও আছে এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ। এবং গেমটির সাইজ মাত্র 59 এমবি। চাইলে তোমরা গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে next gen truck simulator game. এই গেমটিতে তোমরা হিউজ পরিমাণ মিশন দেখতে পারবে এবং গেমটিতে ট্রাকের পাশাপাশি তোমরা কার, বাইক এবং বাস চালাতে পারবা। এবং গেমটিতে তোমরা ম্যাপ দেখতে পারবা, 7টি ম্যাপ আছে গেমটিতে। গেমটিতে তোমরা সিটি ম্যাপ, তারপর স্নো ম্যাপ, তারপর আরও বিভিন্ন হাইওয়ে ম্যাপ, এসব ম্যাপগুলো তোমরা দেখতে পারবা। এবং গেমটিতে তোমরা আরও বিভিন্ন ফিচার্স দেখতে পারবা। তারপর গেমটির গ্রাফিক্সও দেখতে পাচ্ছ খুবই অসাধারণ। এবং গেমটির সাইজ মাত্র 514 এমবি। তো তোমরা চাইলে তোমাদের 3-4 জিবি র্যামের ফোনের মধ্যে এই গেমটি সহজে প্লে করতে পারবা। সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 3-এ যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়া। তো তোমরা তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলছো, তো truck simulator Indonesia same to same. গেমটিতে একই ধরনের ম্যাপ থাকবে এবং তোমাদের বিভিন্ন ট্রাক কিনতে পারে, ট্রাক কিনে তোমরা বিভিন্ন মিশন কমপ্লিট করতে পারবা এবং গেমটিতে তোমরা অফলাইন অনলাইন দুই মোডে তোমরা খেলতে পারবা। তো চাইলে তোমরা গেমটি ডাউনলোড করে খেলতে পারো এবং গেমটির গ্রাফিক্স তো অসাধারণ, তোমরা জানোই। এবং গেমটির সাইজ মাত্র 435 এমবি। তো তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সেরা 5টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 2-এ যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে ট্রাকার্স অফ ইউরো 3। এই গেমটি মূলত অফলাইন একটি গেম। তো এই গেমটিতে তোমরা ETS2 গেমের মধ্যে যেসব ফিচার্সগুলো আছে সেগুলো তোমরা এই গেমটিতে পেয়ে যাবে। এই গেমটিতে তোমাদের বিভিন্ন মিশন কমপ্লিট করতে হবে। তোমরা জিপিএস এর মাধ্যমে তোমরা মালামাল বহন করে গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারবা। এবং গেমটির গ্রাফিক্স খুব অসাধারণ এবং হাই লেভেলের গ্রাফিক্স দেওয়া হয়েছে। এই গেমটি তোমরা খেললে তোমরা হয়তোবা মনে করবা তোমরা রিয়েল লাইফে তোমরা ট্রাক চালাচ্ছ। তো তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। এবং গেমটির সাইজ মাত্র 489 এমবি। তো তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। এবং গেমটি তোমরা না খেললে তোমরা অনেকে মিস করবে গেমটি। তোমাদের বলবো অবশ্যই তোমরা গেমটি ডাউনলোড করে খেলো।
সেরা ৫টি ট্রাক সিমুলেটর গেমের মধ্যে নাম্বার ১-এ যে গেমটি আছে, এই গেমটির নাম হচ্ছে world truck driving simulator game। এই গেমটিতে তোমরা হিউজ পরিমাণ মিশন দেখতে পারবে। মিশনগুলো কমপ্লিট করে তোমাদের ট্রাকগুলো আনলক করতে হবে এবং গেমটিতে তোমরা অসাধারণ গ্রাফিক্স দেখতে পারবা এবং গেমটিতে তোমরা হাইওয়ে রোড দেখতে পারবা এবং অফ রোড আরও বিভিন্ন ধরনের রোড দেখতে পারবা। এই গেমটিতে আরও বিভিন্ন ফিচার্স আছে, তোমরা ডাউনলোড করে দেখলে তোমরা গেমটিতে বুঝতে পারবা। খুবই অসাধারণ একটি গেম এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এবং গেমটির সাইজ মাত্র 721 MB। তো তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো ভিডিওটি শেষ করার আগে তো তোমরা যদি গেমগুলো ডাউনলোড করতে চাও তাহলে ডিসক্রিপশন থেকে গেমগুলো ডাউনলোড করে নিবা এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।